হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে মুসুরের ডাল দিয়ে পাট শাক রান্না করব। তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি কিভাবে মুসুরের ডাল দিয়ে পাট শাক রান্না করব। তো এই পাট শাক দিয়ে মুসুরের ডালটা খেতে কিন্তু ভীষণ মজা। তা চলুন তাহলে শেয়ার করি। তো এখানে আমি এক কাপের মতো মুসুরের ডাল ধুয়ে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছি। তো এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটা, আর জিরা বাটা দিয়ে দিচ্ছিলাম এক চামচ, দিয়ে দিচ্ছি হলুদ আধা চা চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ। এগুলো আপনাদের স্বাদ মতো দিয়ে দিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি সামান্য জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিচ্ছি তেল। এসবগুলো উপকরণ আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিতে পারেন। সবগুলো উপকরণ দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। ডালটা ভালোভাবে মাখা হয়ে গেলে এর মধ্যে আমি গরম পানি দিয়ে দিব। আপনারা চাইলে ঠান্ডা পানি দিয়েও ডালটা বসাতে পারেন। তারপরে ডালটাকে ভালো মতো সিদ্ধ করে নিতে হবে। এই জন্য আমি ঢাক চুলায় বসিয়ে ঢাকনা দিয়ে দিব। এই তো আমার ডালটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। ডালটা সিদ্ধ হতে মোটামুটি দশ থেকে পনেরো মিনিট সময় লেগেছে। ডালটাকে ভালো মতো সিদ্ধ করে ফুটিয়ে নিতে হবে। ডাল ফুটানো ছাড়া কিন্তু শাক দেওয়া যাবে না, তাহলে শাকটা খেতে ভালো লাগবে না। এই তো দেখতেই পারতেছেন যে আমার ডালটা ভালোভাবে ফুটানো হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে পাট শাক দিয়ে দিচ্ছি। আমার এটা কিন্তু মিষ্টি পাটের শাক। বাজারে কিন্তু দুই ধরনের পাটের শাক পাওয়া যায়, একটা হচ্ছে মিষ্টি পাটের শাক আর একটা হচ্ছে তিতা পাটের শাক। আপনারা চাইলে তিতাটা দিয়েও করতে পারেন, মিষ্টিটাও দিয়েও করতে পারেন। আর যদি তিতা পাটের শাক দিয়ে এটা রান্না করেন তাহলে অবশ্যই এটার ঢাকনাটা ঢাকনা ছাড়া রান্না করবেন, তাহলে তিতাটা কম লাগে। তারপরে এই তো শাকগুলো দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে ডালগুলো উপরে এনে দিচ্ছি, ভালোভাবে সব কিছু মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে আমি এটা ঢাকনা দিয়ে প্রায় রান্না করব। দশ মিনিট বা দশ মিনিটের মতো রান্না করলেই হয়ে যাবে। এই তো দশ মিনিট পরে চলে এলাম। দেখেন আমার শাকটা প্রায় হয়ে গেছে। শাকটা হয়ে যাওয়ার পরে এটার মধ্যে আমি বাগার দিব। বাগারটা কিন্তু অবশ্যই দিতে হবে, পেঁয়াজ আর রসুনের বাগার। পেঁয়াজ আর রসুনের বাগারটা দিলে কিন্তু শাকটা খেতে অনেক ভালো লাগবে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবেন।